তোমার লাইফে হয়তো এই বাইক থাকবে আর নাহলে আমি থাকবো। কে থাকবে বলো?
বাইক।
বাইকের মধ্যে কি আছে যা আমার মধ্যে নাই?
তেল।
ফাইজলামি করবা না, আমি কিন্তু সিরিয়াস মুন্না। তুমি আজকে ফাইনাল ডিসিশন নিবা, তোমার লাইফে এই বাইক থাকবে আর নাহলে আমি থাকবো। তুমি বলো কে থাকবে?
বাইক।
এত যে বাইক বাইক করতেছো, কি পাইছো এই বাইকের মধ্যে? হ্যাঁ, যা আমার মধ্যে নাই?
ব্রেক।
ব্রেক মানে?
আমার এই বাইকের ভিতরে একটা ব্রেক আছে, ব্রেকটা যখন চাপ দেই ও থাইমা যায়, কিন্তু তোমার ভিতর কোনো ব্রেক নাই। তোমারে থামতে বললে তুমি থামো না। তোমার সাথে রিলেশনে আসার পর থেকে বলতে পারবা কোনো কিছুতে তোমার আমি থামাইতে পারছি? আমার কোনো কথা এখন পর্যন্ত তুমি শুনছো বা আমার কোনো কথার দাম দিছো বলতে পারবা? কিন্তু ও শুনছে, ওর মধ্যে একটা ব্রেক আছে, ওরে যখন আমি চাপ দেই, ওরে যখন আমি থামতে বলি ও থাইমা যায়, কিন্তু তুমি থামো না। তোমার আমি থামাইতে পারি না। তোমারে যখন কোনো কিছুতে না করি তুমি আমারে উল্টা প্রশ্ন করো, এইটা কেন করব, ওইটা কেন করব।
এই, ও কি কথা বলতে পারবে যে ও তোমাকে প্রশ্ন করবে?
এইটাই তো আমার সুবিধা। ওরে আমি যেমনে বলি যেমনে চালাই ও অমনিই চলে, কিন্তু তোমার আমি যেমনে চালাইতে চাই তুমি অমনে চলো না। ওরে নিয়ে আমার কোনো প্যারা নাই।
তার মানে আমি প্যারা?
অবশ্যই প্যারা। তোমারে নিয়ে আমি প্রতি মুহূর্তে আতঙ্কে থাকি। কোন ছেলে তোমারে মেসেঞ্জারে নক দিল, কোন ছেলে তোমারে আবার ডিস্টার্ব করলো, কোন ছেলে তোমার প্রোফাইল পিকচারে যে একটা লাভ রিয়াক্ট দিল।